প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতা থেকে 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। সাজেশন মানে আর কিছুই নয়, তোমাদের চেনা পরিচিত প্রশ্ন উত্তর থেকেই একটু বেছে দেওয়া। তোমরা সবাই ভালো স্টুডেন্ট, সবাই ভালো পারবে, তার মধ্যে থেকে একটু আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু সহায়তা করা, আর কিছুই না। তোমরা সবটাই জানো এবং আমার থেকে ভালো জানো, খুব ভালো জানো। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হওয়া কয়েকটি প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, এগুলো একটু ভালো করে দেখে যাও, আমার মনে হয় তোমাদের কাজে লাগবে। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। তোমাদের বেশিরভাগই এইসব প্রশ্নের সঙ্গে তোমরা এতদিনে পরিচিত হয়ে উঠেছ। উত্তরও তোমাদের কারো কারো তৈরি, কারো কারো বেশিরভাগ সবাই প্রায় নোটস তৈরি আছে, কেউ সহায়িকা থেকে পড়াশোনা করেছো, কেউ নিজেরা নোটস তৈরি করেছো, বিভিন্নভাবে নিজেরা তৈরি করেছো, তৈরি হয়েছো। দেখো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের সঙ্গে মিলে যাচ্ছে কিনা। যাদের মিলে যাবে তাদেরকে বলবো তোমরা রিভিশন দাও, আর যাদের কোনো কারোর সাথে একটা দুটো প্রশ্ন না মিলবে বলবো প্রশ্নগুলো একটু তৈরি করে নাও, তাদের তোমাদের কাজে লাগবে। লেখো প্রথম প্রশ্ন, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কেন কবি এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন, কেন কবি এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন। পরের প্রশ্ন লেখো, লিখবে রূপনারায়ণের কূলে স্ল্যাশ চিহ্ন দাও, জেগে উঠিলাম, রূপনারায়ণের কূলে স্ল্যাশ চিহ্ন দাও, জেগে উঠিলাম।
ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কে জেগে উঠলেন জিজ্ঞাসা চিহ্ন দাও। জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, সত্য যে কঠিন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন, কমা দাও, তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে লেখো। পরের প্রশ্ন লিখবে, রূপনারায়ণের কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথের কিভাবে আত্মোপলব্ধি ও সত্য দর্শন হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটাই ভালো করে দেখে যেও। আশা করি তোমাদের রূপনারায়ণের কূলে কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন 5 নম্বরের তোমরা উত্তর দিতে পারবে। আর একটা কথা বলে রাখি, পরীক্ষা হলো সেই একটা ঘটনা যেখানে পরীক্ষার্থীকে পরীক্ষককে বোকা বানানোর জায়গা। অর্থাৎ তোমরা যে প্রিপারেশান নেবে সেই প্রিপারেশনের উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু যে কোনো প্রশ্নের মোকাবিলা করে আসতে হবে এবং পরীক্ষক যিনি থাকবেন তাকে কিন্তু বুঝতে দিলে চলবে না যে তুমি প্রশ্নটা কমন পাওনি। যদি তোমার বিষয়বস্তু কন্টেন্ট তোমার ঠিক জানা থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই উতরে চলে আসতে পারবে। তাই আমি বলবো 5 6টা 7টা ভালো প্রশ্ন করে যাও, কোয়ালিটি কোশ্চেন উত্তর করে যাও, তাহলে তোমাদের কাজে লেগে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.